কি মোবাইল বানাইছো দয়াল, সিমের মালিক তুমি, উল্টা পাল্টা কল করিয়া শুধু কাঠ পোড়াইলাম আমি দয়াল গো, কাঠ পোড়াইলাম আমি। কি মোবাইল বানাইছো দয়াল, কি মোবাইল বানাইছো দয়াল, সিমের মালিক তুমি, শুধু উল্টা পাল্টা কল করিয়া কাঠ পোড়াইলাম আমি দয়াল গো, কাঠ পোড়াইলাম আমি। দয়াল আমার দেহ মোবাইল করিয়া সৃজন, চাষ করিয়া মেসেজ দিয়া পাঠাইলেন ভুবন গো দয়াল, পাঠাইলেন ভুবন। দয়াল আমার দেহ মোবাইল করিয়া সৃজন, চাষ করিয়া মেসেজ দিয়া পাঠাইলেন ভুবন গো দয়াল, পাঠাইলেন ভুবন। নেটওয়ার্ক সারা বিশ্ব জুড়ে, নেটওয়ার্ক সারা বিশ্ব জুড়ে, তুমি তো জগৎ স্বামী, কি মোবাইল বানাইছো দয়াল, সিমের মালিক তুমি। এতদিনের ওয়ারেন্টি কার্ড দিয়েছ আমারে, জানতে পারলে মিস কল দিতাম আল্লাহ তোমার ডিজিটাল নাম্বারে। কতদিনের ওয়ারেন্টি কার্ড আল্লাহ দিয়েছ আমারে, জানতে পারলে মিস কল দিতাম তোমার ডিজিটাল নাম্বারে। সিম যেদিন লক হইবে স্যাটেলাইসা বসে, দিলবাহারের বিচ্ছেদ গান গাইবে না আর নেচে। তোমরা সময় থাকতে ভেলেজ দেখো, সময় থাকতে ভেলেজ দেখো, আসেনি মোবাইলে। কি মোবাইল বানাইছে দয়াল, সিমের মালিক তুমি, কি মোবাইল বানাইছো আল্লাহ, সিমের মালিক তুমি।